Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে আমরা আলোচনা করব হাইলাকান্দি জেলা বোর্ড দ্বারা আয়োজিত সদ্য সমাপ্ত হাফ ইয়ারলি এক্সামিনেশনের সোশিয়াল সায়েন্স অর্থাৎ সমাজ বিজ্ঞান থেকে এমসিকিউ নাম্বার 11 থেকে স্টার্ট করে 12 অবধি। আজকের এই ভিডিও কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্নের কনসেপ্ট আর ক্লিয়ার করে দেওয়া হয়েছে। অনেকগুলো খুব ভালো প্রশ্ন রয়েছে এই প্রশ্নপত্রে এবং সবগুলো আমি চেষ্টা করেছি ছাত্রছাত্রীদেরকে যাতে সহজে বুঝিয়ে দেওয়া যায়। ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করবো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখবে এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর জেনে নেবে। আমরা চলে আসছি আজকের প্রথম প্রশ্নে। বরাক উপত্যকা অঞ্চলে একটি খনিজ সম্পদ আবিষ্কৃত হলো, কিন্তু এখানে ভৌগোলিক অবস্থানের কারণে শিল্প গড়ে তোলা খুবই কঠিন হয়ে দাঁড়ালো। অর্থনৈতিক ভূগোলের দৃষ্টিকোণ থেকে এর সবচেয়ে গ্রহণযোগ্য কারণ কি হতে পারে? এখানে অনেকগুলো অপশন দেয়া আছে এবং এই অপশনগুলি থেকে আমরা সঠিক উত্তর বের করতে হবে। তো এর ক্ষেত্রে অর্থনৈতিক ভূগোলের কথা বলা হয়েছে। আমরা ভূগোলের অনেকগুলো ভাগ আছে এবং তার মধ্যে থেকে অর্থনৈতিক ভূগোলের দৃষ্টিকোণ থেকে এখানে আমাদেরকে গ্রহণযোগ্য কারণ সিলেক্ট করতে হবে। প্রথমটি ছিল পরিবহন ও যোগাযোগের দুর্বলতা, খ হচ্ছে আধুনিক কৃষি প্রযুক্তির অভাব, গ হলো শিল্প গড়ার জন্য জমির অভাব, আর গ হচ্ছে বি এবং সি উভয়ই, অর্থাৎ আধুনিক কৃষি প্রযুক্তির অভাব এবং টি। তো এর সঠিক উত্তর হবে অপশন ক, পরিবহন ও যোগাযোগের দুর্বলতা। পরের প্রশ্নে আমরা চলে এলাম। একটি ছবিতে চণ্ডীপুর চা বাগান, রুশকান্দি চা বাগান এবং রূপাচড়া চা বাগানের দেখানো হয়েছে। এইটি ভূগোলের কোন শাখায় অন্তর্গত? চারটি অপশন দেওয়া আছে এখানে। ক হচ্ছে শিল্প ভূগোল, ইন্ডাস্ট্রিয়াল জিওগ্রাফি, খ হচ্ছে কৃষি ভূগোল, এগ্রিকালচারাল জিওগ্রাফি, আর গ হচ্ছে সম্পদ ভূগোল, আর গ হলো ট্রেড জিওগ্রাফি বা বাণিজ্য ভূগোল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, কৃষি ভূগোল অর্থাৎ এগ্রিকালচার জিওগ্রাফি। আমরা চলে আসছি পরের প্রশ্নে। নিচের দেওয়া বিকল্পর মধ্যে কোনটি সম্পদের গতিশীল স্বভাবকে প্রকাশ করে? চারটি অপশন আছে। অপশন এ, বায়ু সবসময় বিনামূল্যে ব্যবহার করা যায়। অপশন বি, মাটির গুরুত্ব কখনো বদলায় না। আর অপশন সি হচ্ছে নদী তখনই সম্পদ যখন মানুষ তাহা সেচ, খাওয়ার জল বা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করে থাকে। আর গ হচ্ছে খনিজ সর্বদা অসীম পরিমাণে পাওয়া যায়।
এই চারটি বিকল্প থেকে আমাদের সঠিক বিকল্পটি অবশ্যই বিচার বিশ্লেষণের মাধ্যমে বের করে নিতে হবে। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, নদী তখনই সম্পদ যখন মানুষ তাহা সেচ, খাওয়ার জল বা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করে। এদিকে প্রশ্ন হলো ডান দিকের সঙ্গে বাম দিক মেলা, অর্থাৎ এখানে এ এবং বি দুটি সাইড দেওয়া আছে। এ সাইডে হচ্ছে ফরেস্ট প্রোডাক্টস মানে বন্য পণ্য, আর ওইদিকে আছে জৈবিক। 2 নম্বর হচ্ছে কয়লা, 3 নম্বর গোল্ড বা সোনা, আর ওইদিকে হচ্ছে অজৈবিক এবায়োটিক। 4 নম্বর পেট্রোলিয়াম, 5 নম্বর হলো সয়েল বা মাটি। তো এ এবং বি সাইড আমাদেরকে মেলাতে হবে এবং এখানে চারটি অপশন দেওয়া আছে। আমরা প্রথম অপশনটি দেখব এ, বায়োটিক বা জৈবিক, 1, 3, 4, 5। বি হলো এবায়োটিক বা অজৈবিক, 3, 5। সি হচ্ছে এ এবং বি উভয়ই, আর ডি হলো এ এবং বি কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, অর্থাৎ 3 এবং 4। পরের প্রশ্ন, একটি পোস্টারে সোলার প্যানেল ও উইন্ড টারবাইন থেকে বিদ্যুৎ উৎপাদনের ছবি অঙ্কিত আছে। ছবিটির মূল ভাবনা কি হতে পারে? চারটি অপশন দেওয়া আছে। এ সৌর এবং বায়ু শক্তি দূষণ বাড়ায়, বি অনবীকরণযোগ্য শক্তি অসীম, সি হচ্ছে পুনর্নবীকরণযোগ্য জ্বালানির ব্যবহার জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীলতা কমায়, আর ডি হচ্ছে পুনর্নবীকরণযোগ্য শক্তি পরিবেশের ক্ষতি করে। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটি আমাদেরকে বেছে বের করতে হবে। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, অর্থাৎ পুনর্নবীকরণযোগ্য জ্বালানির ব্যবহার জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীলতা কমায়। চলে আসছি পরের প্রশ্নে। ডান দিকের সাথে আবার বাম দিক মেলাতে হবে। এখানে দেয়া আছে এ আর বি, এতে কাজ ধাপ এবং বিতে তার কাজ। যেমন এ 1 লিথোস্ফিয়ার জীবের জন্য জল সরবরাহ করে, হাইড্রোস্ফিয়ার এইদিকে দেওয়া আছে জীবনের জন্য প্রয়োজনীয় গ্যাস সরবরাহ করে, আর 3 নম্বর আছে অ্যাটমসফিয়ার যেটা খনিজ ও মাটি সরবরাহ করে উদ্ভিদের জন্য। তো এই এর দিকে দেওয়া আর বি দিকে তার কাজ দেওয়া আছে। আমাদের এখন এগুলো মিলিয়ে দেখতে হবে। অর্থাৎ চারটি অপশন অবশ্যই আমাদের দেওয়া আছে। এ হচ্ছে 1B 2A 3C, B হলো 1B 2C 3A, আর ডি হচ্ছে সি হচ্ছে 1C 2B 3A, আর সবশেষ ডি হচ্ছে 1C 2A 3B। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি 1C 2A 3B।
চলে আসছি পরের প্রশ্নে। মানব কার্যকলাপের মধ্যে কোনটি ভূমিক্ষয়কে সবচেয়ে বেশি ত্বরান্বিত করে? এ ডিফরেস্টেশন বা বন উজাড়, বি আরবানাইজেশন বা নগরায়ন, সি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শিল্পায়ন, আর ডি হচ্ছে এফরেস্টেশন মানে বনায়ন বা বনানীকরণ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডিফরেস্টেশন বা বন উজাড়, অর্থাৎ অপশন এ। চলে আসছি পরের প্রশ্নে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মরুকরণের সর্বোত্তম সংজ্ঞা? চারটি অপশন দেওয়া আছে। এ হচ্ছে আগ্নেয়গিরির ক্রিয়ার ফলে মরুভূমি এলাকার সম্প্রসারণ হয়। বি হলো প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে উর্বর জমি মরুভূমিতে পরিণত হয়। সি হচ্ছে মরুভূমি প্রাণীদের স্থানান্তরের প্রক্রিয়া, অর্থাৎ the process of desert animals migrating. R D হচ্ছে মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাত বৃদ্ধি, অর্থাৎ increase in rainfall in desert regions. এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন খ, প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে উর্বর জমি মরুভূমিতে পরিণত হওয়া। 19 নম্বর প্রশ্নে আমরা চলে এলাম, বিশ্ব উষ্ণায়নের ফলে কি ঘটে? বিশ্ব উষ্ণায়নের ফলে এ মেরু অঞ্চলের বরফ গলে যায়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়, সি চরম আবহাওয়া পরিস্থিতি সৃষ্টি হয়, আর ডি উপরের সব কয়টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে উপরের সব কয়টি। এবং আজকের এই ভিডিওর এর শেষ প্রশ্নে আমরা চলে এলাম, নিম্নলিখিত কোন পদক্ষেপটি জল দূষণ কমাতে সবচেয়ে কার্যকর হয়? চারটি অপশন আছে। এ বন উজাড় বা deforestation, B rain water harvesting মানে বৃষ্টির জল সংরক্ষণ, সি হচ্ছে যথাযথ নিকাশি পরিশোধন বা প্রপার সিউয়েজ ট্রিটমেন্ট, আর ডি হলো বার্নিং ফসিল ফুয়েল, জীবাশ্ম জ্বালানি পোড়ানো। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, যথাযথ নিকাশি পরিশোধন অর্থাৎ প্রপার সিওয়েজ ট্রিটমেন্ট। ধন্যবাদ।